বিয়ের মরশুম, আর আজকে আমি চলে গেছিলাম বিনা নেমন্তন্ন এক রিসেপশনে। আসলে মেয়ে এবং ছেলের বাড়ি থেকে নেমন্তন্ন পাইনি, নেমন্তন্ন পেয়েছিলাম টেস্ট কুইন ক্যাটারিং সার্ভিসের পক্ষ থেকে। আর এই প্রথমবার Uttarer Swade catering সার্ভিসের ইনভিটেশনে বিয়ের ব্লগ বানাচ্ছে, তাই আমরা চলে গেছিলাম শিলিগুড়ির প্রধান নগরে এক বিয়ের রিসেপশনে। আর আমরা যখন গেছিলাম সেরমও কোনো লোক আসেনি, তো ভাবলাম ভিড় ভাড়ে তো সেরম ভালো ভিডিও হবে না, এর জন্য ফাঁকা থাকতেই ভিডিওটা করে ফেলি। তো প্রথমে আমি চলে গেলাম স্টার্টার কাউন্টারে, সেখানে অনেক কিছু ছিল কিন্তু সব কিছু তো আমি খাইনি, কারণ শেষে তো মাটন খেতে হবে। এই জন্য ভাবলাম প্রথমে দুটো ফুচকাই খাই। আর এখানে ফুচকাগুলোর সাইজও ছিল অনেকটাই বড়, মুখে ঢোকানোর আগেই ফুচকাগুলো ভেঙে যাচ্ছিল। তো ভাবলাম একটাই খাবো, কিন্তু দাদা জোর করে আর একটা দিয়ে দিল, বেশ ভালোই ছিল ফুচকাটা। এরপর আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম, ভেবেছিলাম স্টার্টারের আর কিছু খাবোই না, কিন্তু সুব্রত বললো না না চিকেন পকোড়াটা ট্রাই কর, চিকেন পকোড়া তো তোর ভীষণ ফেভারিট। তো ভাবলাম ঠিকই আছে, চলো চিকেন পকোড়াটা ট্রাই করাই যাক। আর চিকেন পকোড়াটা খাওয়ার পর মনে হলো ভাগ্যিস আমি এটা মিস করিনি, কারণ চিকেন পকোড়াগুলোও ছিল জাস্ট অসাধারণ, ফ্লেভারফুল আর দারুণ মজার। Thank you so much Subrata and Taste Queen catering service. আর এবারে ভাবলাম চিকেন পকোড়া যখন খেয়ে নিয়েছি, চলো এবার একটু মিষ্টি মুখ করা যাক। এই জন্য নিয়েছিলাম রাবড়ি অ্যান্ড জিলাপি। জিলাপিটি কিন্তু সত্যি বেশ মুচমুচে ছিল। আর স্টার্টারে কিন্তু আরো অনেক কিছু ছিল, কিন্তু পেট ভরে যাবে জন্য বেশি কিছু খাইনি, কারণ শেষে তো মাটন খেতে হবে। তো ওই দু তিনটা স্টার্টারের খাবার খেয়েই বুঝলাম যে টেস্ট কুইন ক্যাটারিং সার্ভিসের পরিষেবা কিন্তু বেশ ভালো। আর এবারে আমি চলে আসলাম মেইন কোর্সে। আর এই ক্যাটারিং সার্ভিসের দাদাগুলোর ব্যবহার সত্যি ভীষণই ভালো, ওনারা প্রত্যেকটা খাওয়ার আইটেমই আমায় খুলে খুলে দেখাচ্ছিল, কিন্তু কেন জানি না আমার সবকিছু ব্লার হয়ে যাচ্ছিল, কারণ ফোকাসটা ছিল এই যে মাটনে। আর এই গরম গরম ধোঁয়া ওঠা মাটনের সুগন্ধ নাকে ঢুকতেই ভাবলাম ধাট, আর এই সিনেমেটিক ফিনেমেটিক ফুটেজ নিতে হবে না, ধমাধম খাওয়াটা শুরু করতে হবে। তো এবার খাবারে হামলে পড়বো ভেবে প্লেট নিয়ে চলে গেলাম কাউন্টার। আর প্রথমে নিলাম সালাদ, আর তারপর বেবি নানটা নেওয়ার সময় একটা লোক নাক চুলকোতে চুলকোতে ক্যামেরার সামনে চলে এসেছিল। তো যাই হোক, বেবি নানের সাথে নিয়েছিলাম একটু মিক্স ভেজ আর পনির বাটার মশলা। আর সত্যি নানটা ছিল ভালোই সফট। তো প্রথমে আমি নানটা দিয়ে মিক্সড ভেজটাই ট্রাই করলাম। হ্যাঁ, এই মিক্সড ভেজটা বেশ ভালোই ছিল। আর এটা খেতে খেতে আমার একটা রেস্টুরেন্টের কথা মনে পড়ে যাচ্ছিল সত্যি। এবার পনির বাটার মশলাটা ট্রাই করবো। তো নানটা ছিঁড়ে পনিরের একটা পিস নিয়ে ডাইরেক্ট কিছু না ভেবে মুখে ঢোকালাম। আর এই পনির বাটার মশলাটাও বেশ ভালোই ছিল, সাথে একটু স্যালাডও মুখে দিলাম। তো এই আইটেমগুলো শেষ করার পর আবারও চলে গেলাম কাউন্টারে। আর চেয়েছিলাম সামান্য ভাত, কিন্তু অনেকগুলো ভাত দিয়ে ফেলেছিল। ভাবছিলাম এই রে বেশি তো ভাত দিয়ে দিল, কিন্তু এতটা ভাত তো খাওয়া যাবে না, কারণ শেষে তো মাটন খেতে হবে। তো যাই হোক, ভাতের সাথে নিয়েছিলাম নবরত্ন ডাল, বেগুনি, প্রন চিলি আর কাতলা মাছ। আসলে প্রন চিলিটা ফ্রাইড রাইসের সাথেই যায়, কিন্তু আমি ভাতের সাথেই নিয়ে নিলাম। তো এবারে ডালটা খেয়ে দেখলাম ডালটা কিন্তু সত্যি বেশ দারুণ ছিল, আর সাথে বেগুনির এক কামড়। এবারে প্রন চিলিটা ভাতের সাথে মেখে নিলাম। আমি প্রথমবার প্রন চিলি ভাতের সাথে খাচ্ছি, কারণ ভেবেই রেখেছিলাম ফ্রাইড রাইসের সাথে আজকে মাটনটা খাবো। আর এই প্রন চিলিটা কিন্তু বেশ ভালোই ছিল, ছোট চিংড়ি চিলি। তো চিংড়িগুলো এবার বেছে বেছে খাচ্ছিলাম, বেশ ফ্রেশ ছিল, এক কথায় জাস্ট দারুণ। আর এবারে কাতলা মাছটা খেয়ে দেখার পালা। ভাবছিলাম হাত দিয়ে ভেঙে ভেঙে খাবো, কিন্তু ধাত দিলাম এক কামড় বসিয়ে। আর তোমরা জানো মাছ আমি কতটাই ভালোবাসি, ছিল তো 3-4টা পিস খেয়ে নেওয়ার, কিন্তু না খেলাম না, কারণ শেষে তো মাটন খেতে হবে। তো চলে গেলাম আবারও কাউন্টারে আর নিয়ে নিলাম সামান্য ফ্রাইড রাইস। আর তারপর চলে আসলো যার জন্য এই বিয়েতে যাওয়া, মাটন। আমরা কিন্তু অনেকেই জাস্ট মাটন খেতে প্রচন্ড ভালোবাসি, তাই না? আর এই দেখো নিয়েছি কতগুলো মাটন, আর এতগুলো মাটন নিয়ে ভাবলাম না এই লোকের সামনে আর খাওয়া যাবে না, তাই চলে গেলাম সবার থেকে দূরে সরে ব্যালকনিতে খেতে। আর এই ফ্রাইড রাইস দিয়ে মাটনের কম্বিনেশনটা একটু কিরম জানি, তাই না? কিন্তু যাই হোক ফ্রাইড রাইসটা জাস্ট ছিল, হ্যাঁ সত্যি বেশ দারুণই ছিল। আর এবার হচ্ছে মাটন খাওয়ার পালা। আর মাটনগুলো দেখো জাস্ট কতটা সফট ছিল, আর মুখে দিতেই জাস্ট উড়ে যাচ্ছিল। আর তোমরা ভাবছো আমি এত দূরে দাঁড়িয়ে একা কেন খাচ্ছি? আসলে এত মানুষের সামনে এক থালা মাটন নিয়ে দাঁড়ালে মানুষের রাক্ষস ছাড়া আর কিছুই ভাববে না। তো নিয়ে তো ফেলেছিলাম অনেকগুলো মাটন, কিন্তু খেতে খেতে আমার মুখের চোয়ালটা জাস্ট ব্যথা হয়ে যাচ্ছিল। আর এবারে হুট করে চোখে পড়লো ছোট্ট একটা নল্লি পিস। আর এই ছোট্ট নলিটা মুখে নিতেই ও জাস্ট ব্ল্যাঙ্ক ফায়ার করে দিল, বলল এইভাবে আমি অন্য পিসের দিকে হামলে পড়লাম।
Please try again later.
আর এই পিসটা দেখো থলথলে একটা চর্বির পিস, এরকম চর্বির পিস কিন্তু আমার জাস্ট দারুণ লাগে। আর এই পিসটা মুখে নিয়ে কিছুক্ষণ চেবানোর পর আমি জাস্ট উড়ে গেলাম। তো এতগুলো মাটন অনেকক্ষণ ধরে সময় নিয়ে খাওয়ার পর চলে গেলাম এবার ডেজার্ট কাউন্টার। আর ডেজার্টে ছিল ওই পাঁপড়, চাটনি, রসগোল্লা, রসমালাই, একদম পুরো বাঙালিয়ানা। আর সত্যি আবারও বলতে হবে এই টেস্ট কুইন ক্যাটারিং সার্ভিসটা কিন্তু জাস্ট দারুণ। আর এভাবে ফ্রিতে মাটন খাওয়ার সুযোগ পেলে জাস্ট দারুণ না অসাধারণ বলতে হবে। না না ইয়ার্কি মারছি, জাস্ট কিডিং গাইস। সত্যি ওনাদের পরিষেবাটা খুবই ভালো ছিল। ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও, কারণ সামনে তোমাদের তো বিয়েটা করতে হবে। আর এবারে শেষে নিয়েছিলাম আইসক্রিম, আর আইসক্রিমটা জমে গিয়ে জাস্ট মারাত্মক শক্ত হয়েছিল। অনেক কষ্ট করার পর খাওয়ার সুযোগ পেলাম। তো আইসক্রিম খেয়ে এবার বাড়ি যাওয়ার পালা। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। টাটা।